কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি মুখর একটা সকালবেলা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আপনারা জানেন আমি অনেক আগে থেকেই এই কথাটা আমার ভিডিওগুলোতে শেয়ার করেছি যে আমি আসলে সময় মতো ভিডিও আপলোড করতে পারি না। এটা আমার অনেক বড় একটা অপারগতা বা ব্যর্থতা, সময় মতো ভিডিও আপলোড করতে না পারাটা। ভিডিও কিন্তু আমি একদিনে খুব সুন্দরভাবেই রেকর্ড করে ফেলতে পারি। সমস্যা যেটা হয়, আমি ভয়েসটা দিতে পারি না অনেক বেশি ব্যস্ততার কারণে। সপ্তাহের আর পাঁচটা দিনের মতোই ভোর পাঁচটায় ঘড়িতে অ্যালার্ম দেওয়া ছিল, উঠেও গেছি অ্যালার্মের সাথে সাথে। উঠে একটু বারান্দায় গেলাম, দেখি একদম ঝুম বৃষ্টি। কথাকেও একটু ডাকলাম, কথার বাবাকেও ডাকলাম যে হারে বৃষ্টি এবং বাতাস, ঝোড়ো হাওয়া বইছে। দুজনকে জিজ্ঞেস করলাম যে স্কুলে যাবে কি না। কথার বাবা বলল কথাকে আবার জিজ্ঞেস করার জন্য, কারণ মেয়ে স্কুলে না যেতে পারলে পরবর্তীতে উঠে মন খারাপ করে, রাগারাগি করে, এমনকি কান্নাও করে। আমি তো জানি ও না করার পাত্রী না, ঠিক তাই ও যাবে। যখন বুঝিয়ে বললাম যেতে গেলে কোনোভাবেই যাওয়া সম্ভব না, রিকশায় গেলেও ভিজে যেতে হবে, এমনকি যখন অটো থেকে নেমে বাসে উঠতে যাবে তখনও পুরোপুরি একদম ভিজে যাবে। বুঝিয়ে বলার পর বলল তাহলে ঠিক আছে, আজকে যাওয়ার দরকার নেই। যথারীতি আমি আবার একটু শুয়ে পড়লাম আলসেমি করে, কারণ স্কুল নেই, এত সকালবেলা আমি একলা উঠে তো কোনো কাজ নেই, সবাই বৃষ্টির দিন আরাম করে ঘুমাবে। আমি উঠে গেলেও কোনো লাভ নেই, কারণ সবাই তো দেরি করেই উঠবে। ঘরে তেমন কিছু ছিল না, বৃষ্টির কারণে রাত্রেবেলা থেকেই টিপ টিপ বৃষ্টি পড়ছিল। ভোরবেলা বা শেষ রাতের দিকে হয়তো বৃষ্টিটা অনেক বেশি বেড়ে গেছিল। সন্ধেবেলার দিকেও কথার বাবার বের হওয়া হয়নি, ঘরে তেমন কিছু ছিল না। ঘুমানোর আগেই বলে রাখছিলাম আগামীকালকে অর্থাৎ সকালবেলা তাহলে আমরা সবাই মিলে একটু নুডলস খেয়ে নেব। আমার বাচ্চাদের খাবার নিয়ে একেবারেই কোনো প্রবলেম নেই, তবে অতিরিক্ত গরমের কারণে বাচ্চা থেকে বুড়ো আমরা সবাই খাবার দাবারে গরমের কারণে একটা অনীহা চলেই আসে। একটু জুলিয়ান কাট করে আলু দিয়ে দিলাম। আলুটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার তো হয়ই।
তার সাথে সাথে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। আমি নিজেই ট্রাই করে দেখছি। বাঙালি বলতেই বৃষ্টি মানে খিচুড়ি। প্রায় সবার ব্লগেই দেখলাম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা ইত্যাদির সাথে সবাই বৃষ্টির দিনে খিচুড়ি বিলাস করলো। আমরাও বাদ যাব কেন, আমরাও আলু ভাজা এবং খিচুড়ি একদম সিম্পলভাবে তৈরি করে নেব। চাটা খেয়ে বৃষ্টির দিনে বারান্দায় আসতে আমার আরও বেশি ভালো লাগে। কয়বার করে যে আসি আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। ওই কারণে আমার কাজে কিন্তু বেশ অনেকটা দেরিও হয়ে যায়। মেয়ে আর আমি প্রায় একই রকম। ও এই যে বৃষ্টি হলে বারান্দায় আসতে অনেক বেশি পছন্দ করে, আমি আসলে আর একটু বেশি করে আসে। ও এমনিতে একলা একলা ভাবে যে মা হয়তো বকা দিতে পারে, অনেক বেশি ইচ্ছে করে ওর বৃষ্টিতে ভিজতে, কিন্তু শহরের লাইফস্টাইলে তো ইচ্ছে করলে বৃষ্টিতে ভেজা যায় না। মাছটা চানা হয়েছে, বৃষ্টির দিন হলেও খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকা যাবে না বা রাখা যাবে না। মাছগুলো কাটবো আর মাকে আমি দুপুরে রান্নার সব কিছু রেডি করে দিচ্ছি। সব কিছু বলতে তেমন কিছুই না, ঘরে তেমন কিছু নাইও, বেগুন টেগুন থাকলে হয়তো একটু বেগুনই করতাম। আলু ভাজা আর খিচুড়িটাই আমাদের ঘরে অনেক বেশি সবাই পছন্দ করে, যার কারণে একদম সিম্পলভাবে আলু ভাজা আর একটু খিচুড়ি, নরম খিচুড়ি করা হবে। মাছগুলা ভালো করে ধুয়ে আমি ফ্রিজে উঠিয়ে দেব। আর এই বেলটা সকালবেলা সময়ের অভাবে আমি ওই যে বললাম একটু আয়েশ করে আবার শুয়ে পড়ছিলাম। সকালবেলা আজকে বেল খাওয়া হয়নি সময়ের অভাবে। এটা আমি এখন একদম প্রসেস করে রেখে দেব, তাতে করে আগামীকালকে সকালবেলা আমার সময়টা নষ্ট হবে না, যেহেতু আগামীকালকেও স্কুল আছে। কখনো একদম ডিটেলে বেলের শরবত কিভাবে করি দেখাইনি। বেলটাকে চামচের সাহায্যে খোলস থেকে বা খোলা থেকে একদম বের করে নিয়ে আসব। তারপরে এটা তো আর আজকে খাওয়া হবে না, এটাকে অনেকটা পরিমাণ জল দিয়ে আর খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে চটকে নেব, ভেতরের যে পাল্পটা সেটা বের করে নেব। আর হামানদিস্তার এই যে এটাকে কি বলে, রোলারের মতো বা বেলুনের মতো, আমরা যে হামানদিস্তায় কোনো কিছু থেতলে নেই, ওইটার সাহায্যে আর কি আমি বেলটাকে ভেঙে নিচ্ছি। আমার কাছে তেমন কিছু ছিল না, বাড়ি বা গ্রামের বাড়িতে হলে তো দা বটি দিয়ে বাড়ি দিলে সুন্দর করে ভেঙে যায়। তো হামানদিস্তার যে ইয়েটা থাকে লম্বা মতন অংশটা, ওইটা দিয়ে বেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি।
আর বেলটা এখন যে পরিমাণ ঘন আছে, এটাকে আমি আবার পরবর্তীতে খাওয়ার আগে দুধ এবং জল মিশিয়ে পাতলা করে নেব। এখানে মশারির একটা ভালো নেট নিলাম আমি, এটা দিয়েই প্রতিদিন বেলটা আমি ছেঁকে নেই, তাতে করে অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। এটা শুধুমাত্র বেলটাকে ছাঁকার জন্যই ব্যবহার করি। আর বাটি এবং নেটটা আমি একদম ফিল্টারের জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যেটা কিনা অফ ক্যামেরায় করলাম। আর এইভাবে বেলের শরবতটা বা বেলের পাল্পটা বের করলে না অনেক বেশি তাড়াতাড়ি হয়, যার কারণে মনে হলো যে একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি হাতের সাহায্যেই করছি, আমরা বাঙালি, সব কাজ তো আমরা হাতের সাহায্যেই করি। হয়তো অনেকের কাছে দেখতে একটু ঘিন ঘিনও লাগতে পারে। যে থালাটাতে আমি বেলটা গুলিয়ে নিয়েছিলাম, থালাটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর দেখলেনই তো খুব সামান্য পরিমাণ, ওয়ান পিঞ্চ পরিমাণ আমি লবণ দিলাম। এটাকে আমি ফ্রিজে উঠিয়ে দিলাম, কারণ এটা তো আজকে খাওয়া হবে না, আগামীকালকে খাওয়া হবে। আর ফ্রিজে রেখে দিলে না বেল একদম দইয়ের মতো খুব সুন্দর করে বসে যায়। আমাদের রান্নাবাড়া শেষ হয়ে গেছে। দুপুরের খাবারটা একদম চটজলদি, বৃষ্টি হচ্ছে, খুব ঝুম বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির মধ্যে বারান্দায় বসে খাওয়াটা হবে আজকে।
হ্যাঁ।
কথার বাবাকে বললাম, এত সুন্দর ওয়েদার এবং বারান্দাটাও এত সুন্দর, এরকম পরিবেশ সহসাই ইচ্ছে করলেই পাওয়া যায় না। চলো আজকে একটু বারান্দায় বসে খাওয়া দাওয়া করি, বৃষ্টি বিলাস খিচুড়ি বিলাস কেন না করি। তিনজন মানুষ মোটামুটি আয়েশ করে বসে খাওয়ার মতো জায়গা আছে। ওরা খাচ্ছে, আমি আমার কাজ করছি। এগুলা ধুয়ে কাউন্টার টপের উপরে একটু উপর করে রাখলাম। ওরা খাচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, আর খাওয়াতে পারলে দেখবেন একটা আত্মতৃপ্তি কাজ করে। অনেকে আছে খেতে পেরে আত্মতৃপ্তি লাভ করে, আর অনেকেই আছে খাওয়াতে পেরে নিজে আত্মতৃপ্তি বা সন্তুষ্টি লাভ করে। আমিও এবং আমার মা, আমার পুরো পরিবারই এরকম, খাওয়াতে পারলে না অনেক বেশি আনন্দ এবং আত্মতৃপ্তি পাই। যে কোনো মানুষই ঘরের বা বাইরে নিজের হাতে রান্না করে খাওয়ানোর যে আনন্দ, সেটা কিন্তু অপরিসীম, অন্যরকম। এটা টাকা পয়সা কোনো কিছু দিয়েই কেনা যায় না বা অর্জন করা যায় না। চিনিটা আমি তিন জায়গায় রাখি। এটা যেটা, এটা হচ্ছে বাড়তি যে চিনিটা সেটা। তার আগে যে একটা বয়াম দেখলেন ছোট্ট করে, ওইটাতে হচ্ছে আমার একাদশীর চিনি, এবং পরবর্তীতে আরেকটা বয়ামে রাখা হয়, ওইটা হচ্ছে চা করি ওইখানে। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে জারটা, এটাতে বেশ কিছুটা সাগু রেখে দিলাম। এখানে যে পুরা সেটটা, এটা পুরাটাই আমার একাদশীর জিনিসপত্র। সাগু, চিনি, তারপরে যদি দরকার হয় একটু চিরা, পরের দিন চিরা লাগে পালনের জন্য, এগুলাই গুছগাছ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।